ঠাকুরগাঁওয়ের সার সংকটে ইউএনও অফিস ঘেরাওয়ের হুমকি। সারের অভাবে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে আবাদে ব্যাঘাত ঘটছে। কৃষকরা জানাচ্ছেন, টাকা নিয়ে ডিলারদের কাছে ঘুরেও সার পাওয়া যাচ্ছে না। খোলা বাজারে সার না পেলে ইউএনও ও কৃষি অফিস ঘেরাওয়ের হুমকি দিয়েছেন স্থানীয় কৃষক রাজ্জাক। তার সঙ্গে অন্যান্য কৃষকরাও একাত্মতা প্রকাশ করছেন। রবিবার বারো অক্টোবর দুপুরে বালিয়াডাঙ্গী চৌরাস্তায় খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মানববন্ধনে এই হুঁশিয়ারি দেওয়া হয়। কৃষক রাজ্জাক বলেন, ডিলাররা মাসে একদিন সার দেয়, বাকি দিনগুলো কৃষকরা হয়রানির শিকার হয়। তাই সার উন্মুক্তভাবে বিক্রির দাবি জানাচ্ছি। কৃষক সাইফুল ইসলাম জানান, পকেটে টাকা থাকলেও সার পাচ্ছেন না, এতে চাষাবাদ ও ফলন দুটোই ব্যাহত হচ্ছে। খুচরা সার ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি সাবুল ইসলাম বলেন, দুই হাজার তেইশ সালের প্রজ্ঞাপন অনুযায়ী বিসিআইসি ডিলারদের বরাদ্দে ষাট পার্সেন্ট খুচরা বিক্রেতাদের দেওয়ার কথা। আরও বক্তব্য দেন সাংবাদিক আল মামুন জীবন, হারুনুর রশিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জুলফিকার আলী সহ ভুক্তভোগী কৃষকরা। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ ইসলাম, Gonomanusher Awaj.